নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটি নতুন চাকরির বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে, যেখানে তোমাদের রাজ্যে আয়ুষ প্রকল্পে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। আয়ুষ প্রকল্পে কর্মী কিন্তু নিয়োগ করা হবে, যেখানে তোমাদের বেতন হচ্ছে কত? পনেরো হাজার টাকা। যেখানে তোমাদের বেতন হচ্ছে পনেরো হাজার টাকা। এই সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব, তার জন্য ভিডিওটা তোমরা স্টেপ বাই স্টেপ কিন্তু সম্পূর্ণ দেখতে থাকো, আমার সাথে থাকো এবং চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে থাকো। চলো ভিডিওতে যাওয়া যাক। এখানে তোমরা প্রায় তেইশটি জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবে। প্রত্যেকটা জেলা থেকে কিন্তু ছেলে মেয়ে অর্থাৎ পুরুষ এবং মহিলা সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এখানে তোমাদের পদের নাম দেখো কি আছে। তোমাদের এখানে পদের নাম হচ্ছে কি আছে দেখে নাও। তোমাদের এখানে পদের নাম হচ্ছে মাল্টিপারপাস ওয়ার্কার, মাল্টিপারপাস ওয়ার্কার। যেখানে তোমাদের বেতন সীমা কত আছে দেখে নাও। এখানে শুরুতে মাসিক বেতন তোমাকে দেওয়া হবে পনেরো হাজার টাকা করে কিন্তু দেওয়া হবে। এছাড়াও এই প্রকল্পের বিভিন্ন রকম সুযোগ সুবিধা তোমরা কিন্তু পেয়ে যাবে। এখানে তোমাদের বয়স সীমা কত আছে দেখে নাও। এখানে তোমাদের বয়স সীমা হচ্ছে একুশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে তোমাদের কিন্তু বয়সের হতে হবে। যেখানে তোমরা সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু যে যার এসসি এসটি যারা আছো, এসসি এসটি যারা আছো বা তার সাথে ওবিসি, তারা কিন্তু একটা বয়সের কিন্তু ছাড় পেয়ে যাবে। এই কাজের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? এই কাজের জন্য তোমাকে শিক্ষাগত যোগ্য লাগবে এক বছরের কম্পিউটার একটা সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার বিষয়ে দক্ষতা থাকতে হবে, অর্থাৎ তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে। এর পাশাপাশি চাকরি চাকরি যে প্রার্থীকে ন্যূনতম স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েশন হতে হবে, অর্থাৎ তোমরাকে কিন্তু গ্র্যাজুয়েশন হতে হবে। আবেদনের পদ্ধতি দেখে নাও। এখানে তোমাদের আবেদন পদ্ধতি কি বলেছে, চাকরি প্রার্থীদের কোনো রকম আগে থেকে অনলাইন অথবা অনলাইনের মাধ্যমে আবেদন নথিভুক্ত জানানো হবে না। শুধুমাত্র ইন্টারভিউর দিন আবেদনপত্রটি সঠিকভাবে ফিল আপ করে তোমরাকে নিয়ে আসতে হবে। অর্থাৎ তোমরাকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে, আমি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু আবেদনপত্রটি ডাউনলোড করে সেটা ভালোভাবে ফিল আপ করে সেটা তোমরা ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমরাকে নিয়োগ করা হবে। এই চাকরির জন্য তোমাদের আবেদনের শেষ তারিখ কত আছে দেখে নাও। এই চাকরির জন্য তোমাদের আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারবে। এখানে কি বলছি, তাই আবেদন করার আগেই বিস্তারিত তথ্য ভালো করে জেনে নাও। এখানে আমি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এবং নোটিফিকেশন দুটোই কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারো। বা এখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে W W dot Alipurduar dot gov dot in. তোমরা তাড়াতাড়ি গিয়ে সেখান থেকে নোটিফিকেশনটি ডাউনলোড করে ফর্মটা ভালো করে ফিল আপ করে আগামী উনত্রিশে আগস্ট পর্যন্ত চাকরি প্রার্থীতা আবেদন কিন্তু ওখানে অন্তর্ভুক্ত হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো নমস্কার বন্ধুরা।